এটাকে বাংলায় বলে যেন, ইংরেজিতে সাচ that. আবার ব্যাকরণে আরেকটা শব্দ আছে কোলন। তাহলে এটার নাম হচ্ছে কোলন, যেন অথবা সাচ that. এই যে দুইটা ডট। তো আমরা যখন মোহাম্মদ লিখি তখন কি কখনো দুই ফোঁটা দিই? মোহাম্মদ মতিউর রহমান মনে করেন আমি লিখলাম, বা আপনার নাম মোহাম্মদ এক্স, আপনি কি কখনো এখানে এক ফোঁটা না দিয়ে দুই ফোঁটা দিয়েছেন? কখনো দিয়েছেন? কখনো কিন্তু দেন নাই। তো ইংরেজিতে একটাই ফোঁটা দিয়েছেন। তো বাংলায় যখন লিখেন মুহাম্মদ, তখন দুই ফোঁটা কেন দেন? এখানে কি এই চিহ্নর অর্থ অন্যটা হয়ে যায়? তখন এটা যেন, কোলন, সাচ that ব্যতিরেকে অন্য কিছু হয়ে যায়? হয়ে যায় না তো। তাহলে আমরা কেন এই ভুলটা করে আসছি? আমরা ভুল করে আসছি, আমাদের নামে বাংলাতে মোহাম্মদ মতিউর রহমান লিখি, দুইটা ফোঁটা দেই। হ্যাঁ, আমরা ভুলটা করে আসছি, আমাদের স্যাররা ভুলটা করছেন, কিন্তু বর্তমানে আমরা যেন এই ভুলটা না করি, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন এই ভুলটা না করে, সেই জন্য আমার আজকের ভিডিওটি করা। এখানে অবশ্যই একটা ডট হবে। একটা ডটের মানে হচ্ছে সংক্ষিপ্ত রূপ। আপনি যদি পুরো মোহাম্মদ লেখেন তাহলে তো এখানে আর কিছু প্রয়োজনই পড়তো না। মোহাম্মদ মনে করেন সুমন, মোহাম্মদ সুমন মিয়া, হ্যাঁ, তো এখানে তার কোনো ডটের প্রয়োজনই পড়তো না। সংক্ষিপ্ত রূপের জন্য আমরা এখানে একটা ডট দিয়েছি। তাহলে সঠিক হবে অবশ্যই একটা ডট, কখনোই দুইটা ডট সঠিক হবে না। এই ভুলটা আমরা করছি, আমাদের বাপচাচারা করে আসছে, এখনো করছে। তো ভবিষ্যতে যেন এই ভুলটা না হয় সেই জন্য আমার এই ভিডিওটি করা, এবং এই ভিডিও অবশ্যই শেয়ার করে দিবেন অন্যদেরকে এটা জানানোর জন্য। আর এটার সাথে আমি সংযুক্ত করে ইংরেজির কথা বললাম। ইংরেজিতে কিন্তু আমরা কখনো দুইটা ডট দিই না, একটাই দিই। তো ইংরেজিতে যদি একটা দিই, বাংলাতে কেন দুইটা দিব বলেন তো? বা এর আমি যে কথাগুলো বললাম এর ব্যতিরেকে অন্য কোনো মতামত আপনার যদি থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর মোহাম্মদ কিন্তু নামের কোনো কিছু না, আমরা মুসলমান হিসেবে মোহাম্মদ মুসাম্মদ ইউজ করি। মূলত এটা দ্বারা বোঝায় নাম ধারণকারী। মোহাম্মদ মতিউর রহমান সুমন মানে মতিউর রহমান নাম ধারণকারী। তো মোহাম্মদ এখন বর্তমান সময় অনেকে মোহাম্মদ দেয় না, জাস্ট শুধু বলে রাফি, অনিক, হ্যাঁ, এরকম শুধু শর্ট নাম ব্যবহার করে। তারপরে যারা মোহাম্মদ ব্যবহার করি তারা আমরা খেয়াল রাখবো যে মোহাম্মদ সংক্ষিপ্ত বোঝানোর জন্য একটা ডট হবে, দুইটা ডট হবে না। এরকম আর আমরা অনেক ভুল করি, যেমন কিলোমিটার, এভাবে দুইটা করে ফোঁটা দিই। এখানে দুইটা করে ফোঁটা কেন দিব? আমি কেলো, এটার সংক্ষিপ্ত রূপ লিখলাম কেলো, আর মিটার, এই যে মিটারের সংক্ষিপ্ত রূপ লিখলাম মিটার। তো সংক্ষিপ্ত বোঝানোর জন্য তো ডট হবে, সংক্ষিপ্ত বোঝানোর জন্য ডট হবে, তাহলে আমরা দুইটা করে কেন দিলাম? বহুল প্রচলিত ভুল শব্দ শেয়ার করে অন্যদেরকে দেখা, সংশোধন করার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।